এই ফুলটা দেখলেই মনে হয় না যে সামনেই পুজো চলে আসছে। এটা হচ্ছে শিউলি ফুল, তোমরা কম বেশি সবাই চেনো। তো আজকে শিউলি ফুল মানে পেয়েছি, তো শিউলি ফুল দিয়ে ভিডিওটা শুরু করছি। কি যে ভালো লাগছে এই শিউলি ফুল দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বোন উঠেছে, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো ও উঠে একটু জল খায়, তো জল খেয়ে নিল। আর খাবারটাও মা টেবিলেই ঢেকে রেখে দিয়েছে, কারণ তাহলে বোনের নিয়ে খেতে সুবিধা হবে। তো বোনের তো সকালে উঠে মানে রাজ্যের কাজ, মানে এই যে এই কাজগুলো যদি না করে না তাহলে এগুলো মাকে করতে হবে, আর মা ঠাকুর ঘর থেকে বেরিয়ে রান্না বসিয়ে দেবে। তো এই কাজগুলো কখন করবে, সেই জন্য হাতের এই কাজগুলো যদি এগিয়ে রাখে তাহলে মায়েরও ভালো হয়, বোনেরও ভালো হয় এবং আমারও ভালো হয়। কারণ কি বলতো, আমি তো মানে ট্যাপে থেকে বোতলে জল ভরে নিয়ে মানে মুখ ধোয়াটা আমার একটু অসুবিধে হয়ে যায়, কারণ আমার পায়ের জন্য না আমি সামনে ঝুঁকে জল নিতে পারি না, খুব অসুবিধে হয়ে যায়। তো সেই জন্য বোনের বোন হচ্ছে জলের বোতল ভরে রাখে। আসলে কি বলতো, সবাই যদি সবাইকে একটু বোঝে এবং সবাই যদি সবার কষ্টটাকে বোঝে তাহলে দেখবে কি যে কোনো জিনিসই অনেক কিন্তু সহজ হয়ে যায়, তাই না? আর আমার বোন সবসময় বোঝে যে দিদিভাইয়ের কোনটা করলে ভালো হবে, কিংবা দিদিভাই এই কাজটা না করাটাই ঠিক, যেটা তোর পায়ের কষ্ট হয়। তো ওই জন্য ও এই কাজগুলো করে রাখে। তো প্রথমে কেতলিটাকে ভালো করে ধুয়ে কেতলিতে জল ভরে নিচ্ছে, কারণ এই কেতলির জলটা গরম করতে বসিয়ে দেবে, বোন স্নানে যাবে। জানোই তো বোনের সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে গিয়ে প্রথমে মায়ের হাতে হাতে সবজি গুছিয়ে দিয়ে রান্না বান্নার একটু টুকটাক করে দিয়ে তারপরে ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে তারপরে ভোগ দিয়ে তারপরে প্রসাদ পেয়ে বোন কাজে যায়। তাহলে সকাল থেকে কত কাজ। তো সেই জন্য বোন হচ্ছে কেতলিটাও একবারে ভরে নিল, তার সঙ্গে সঙ্গে জলের বোতলটাও ভরে নিল। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছে, আমার যে আগের বোতলটা আমি মানে মুখ ধুতাম না লাল কালারের, সেটা না পাল্টে নিয়েছি, কারণ কি বোতলটা না অনেক পুরনো তো নষ্ট হয়ে গেছে। তো এদিকে দেখো ফুল গাছে জবা ফুলে কড়ি এসেছে, আর জবা ফুল এটা ফুটবে আর কি কালকে, বেশ ভালো লাগে তাই না? গাছে যদি গাছের যত্ন করার পরে গাছে যদি ফুলের কড়ি দেখা যায় মনটা আনন্দে কিন্তু ভরে যায়। এটা কিছুদিন পর ফুটবে। আর এই সাদা ফুল গাছেও এই টুকটাক ফুটছে, তো সেগুলো দিয়ে বেশ ঠাকুরের চরণে দিলে মন একদম ভরে যায়, আর এই কড়িগুলোও ফুটবে। তো যাই হোক, তো বোন একটু বসে আছে উঠোনে না, বেশ সকালবেলাটা না একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে। আর আমার চানের গাড়িটা দেখো ওইভাবে রাখা হয়েছে, কারণ জল পড়ে তো রোজ স্নান করতে গিয়ে, তো শুকোতে চায় না। আর এখন বৃষ্টির দিন, তো জলের কেতলিটা আমার বোন গরমে বসিয়ে দিল, আর বোতল ব্রাশ এগুলো যে টেবিলে গুছিয়ে রাখছে, আমি যেন টেবিল থেকে নিয়ে ব্রাশ করতে পারি। বোনের স্নান হয়ে গেছে, স্নান করেই বোন রান্নাঘরে চলে এসেছে, আলু আর করলা ভাজছে। ওইদিকে হচ্ছে ভাইসোনার অন্নটাও বসিয়ে দিয়েছে। আর ওইদিকে হচ্ছে আলু ছিলে নিয়েছে, ছোলা মানে সেদ্ধ করে নিয়েছে, আর এদিকে অন্নও হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরানোর জন্য ওপর করে দিয়ে দিল। আর এদিকে হচ্ছে করলা ভাজাটা নামিয়ে দেবে, প্রায় হয়েই গেছে। আর বাকি রান্নাটা হলেই কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যায়। আর আমি কিন্তু তোমাদের সামনে আসতেই পারছি না, কারণ কি বলো তো, সকালবেলাটা মানে আমি উঠি দেরি করে, কিন্তু কোন মানে কিভাবে যে সময়টা চলে যায় বলেও বোঝানো যায় না। তো আমি হচ্ছে দেরি করেই উঠি, আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, আমি ব্রাশ করে এসেছি, এসে বসে আছি, মা আমাকে খেতে দেবে। তো বোনের দেখো করলা ভাজাটা মানে বাটিতে তোলা হয়ে গেল, করলা ভাজাটা এখন রেখে দেবে। এই যে দেখো তোমাদের সামনে থেকে একটু দেখিয়ে নিই, এই যে। আর এই যে হচ্ছে পনির, মা নিজে হাতে পনির বানিয়েছে। আজকে পনিরের মানে টুকরোগুলো না একটু বড় বড় করেছে, একদম ছোট ছোট মানে করলে না মুখেই দিলে মনে হয় কি মানে কি যে খেলাম বোঝাই যায় না। তো প্যাকেটের দুধ আর হচ্ছে গরুর দুধ ধরো কালকেরটা রেখে দিয়েছিল, তারপরে আজকে সকালেও দুধ দিয়ে গেছে, আর প্যাকেট হচ্ছে এক প্যাকেট দেওয়া হয়েছে। তো এই দিয়ে হচ্ছে পনির বানানো হয়েছে। তো পনিরটা না মাঝে মাঝে খেতে বেশ ভালো লাগে, আর বিশেষ করে যদি বাড়ির বানানো পনির হয়, সেটার যে কী টেস্ট সেটা তোমরা বানালেই বুঝতে পারবে। আর পনির বানানো কিন্তু একদম সোজা, তোমরা যদি ছানা কাটা পাউডার দিয়ে যদি ছানাটা মানে কাটিয়ে নিয়ে তারপরে কোনো একটা মানে ভালো কাপড়ে, মানে সাদা কাপড় হলেই বেশি ভালো হয়, সেটা বাজার থেকেও কিনতে পাওয়া যায়, তো ওটার মধ্যে ঢেলে তারপরে একটু বেঁধে একটা শিল পাটা দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ এই আধা ঘন্টার মতো রেখে দেবে। তারপরে সেটাকে খুলে একটা থালার মধ্যে রেখে দেবে। আগের দিনও বানিয়েও রাখা যায়, কিন্তু টাটকাটা বানিয়ে রান্না করলে না সেটার টেস্টটা আরও ভালো হয়। আর এত সুন্দর পনিরটা চাপা হয়, দেখবে ভাজলেও কিন্তু পনির ঝুরো ঝুরো হয়ে ভাঙে না। এই যে দেখো তেলে যে ভেজে নিয়েছে, দেখছো মানে অনেক কি ঝুরো ঝুরো হয়েছে না, অনেক হয়নি, মানে একটা দুটো তো একটু কোনা মানে তোমার খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেও ভেঙে যেতেই পারে। তো যাই হোক, দুবারে ভেজে নিচ্ছে, একবারে ভাজলে না মানে অতটা ভালো হবে না, তো সেই জন্য দুবারে পনিরটা ভেজে নিচ্ছে। এই থালার মধ্যেই তুললো। আর এইদিকে হচ্ছে মা বোন সবাই তো রান্না বান্না করছে, তো ভীষণ গরম লাগছিলো, বাপরে জানো বৃষ্টি হতে চায় মানে চেয়েও হয় না, আর মানে সেই গরম পড়ে রোজই, আজকেও সেটার অন্যথা না, আজকেও সেই গরম পড়েছে। তাই ভাবলাম যে একটু বারান্দা থেকে ঘুরে আসি। মা বলছে বাবা খাবারটা খেয়ে যাও, কারণ অনেক বেলা হয়ে গেছে, তোমার ওষুধ খেতে হবে। তো আমি বললাম হ্যাঁ মা আমি এক্ষুনি আসবো, বেশিক্ষণ থাকবো না। তো এসে একটু রাস্তার দিকে তাকিয়ে বসে আছি। আর একমাত্র জানোই বারান্দাটা আমার খুব ভালো লাগে। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই একবার হলেও টুক করে এসে বারান্দা থেকে ঘুরে যাই। তো এই যে দেখো বাইরের ওয়েদারটা আজকে খুব যে রোদ্রু আছে তা না, কিন্তু ভ্যাপসা একটা গরম, মানে এই গরমের কথা কি বলবো। তো বাড়িতে এসে দেখছি বোন হচ্ছে পনির ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলুটাকে একটু জিরে ফোড়ন, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আলুটা ছেড়ে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিয়ে বলছে মা তুমি এখন করো, আমি ঠাকুর ঘরে যাই। তো বোন ঠাকুর ঘরে চলে গেছে। এদিকে দেখো কষানোও হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছে, আর ওইদিকে না একটু গরম মশলা বেটে দিচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বোন বেরিয়েও গেছে। আজকে আর তোমাদের সকালবেলার ব্রেকফাস্টটা শেয়ার করিনি, কারণ জানোই তো ওই চিড়ে খাই, তো এক এক দিন একটু অন্যরকম করলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগে। তো যাই হোক মা আমাকে খেতে দিচ্ছে ভাই সোনার প্রসাদ। তো যাই হোক মানে খাবারটা বেড়ে নিচ্ছে। তো এই যে করলা ভাজা দিচ্ছে, আমি আবার করলা ভাজার সাথে না আলু ভাজা দিল মানে করলে আলুটা আমি খাই না, আমার না করলা ভাজার আলুটা খেতে অত ভালো লাগে না। আর হচ্ছে আমি আলুটা একটু কমই খাই, কারণ না আমার খাবার প্রচণ্ড বাস। আর আসলে কি বলতো, আমি খেতে সবই ভালোবাসি, পরিস্থিতি মানে আমাকে অনেক কিছু মেনে বুঝিয়ে খেতে হয় আর কি।
আমাকে এই যে এখন খাবার দেবে, খাবার বাড়া হয়ে গেছে, ভাই সোনার প্রসাদ। তো চলো,
এইদিকে আমার হাত ধোয়া হয়নি, তো মা এদিকে আমাকে আবার জলের গ্লাস থেকে হাতে একটু জল দিয়ে দিচ্ছে, হাত ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে খাবারের থালাও দিয়ে দিয়েছে। আমি তো এইভাবেই খাই, তোমরা তো জানোই। তো আজকে পনির তরকারি মানে পনির যে ঝোলটা না এত ভালো হয়েছে, আর পনিরগুলো আজকে মনে হচ্ছে বাটার পনির, দেখবে বাটার পনিরটা খুব নরম তুলতুলে হয়। তো বলছিলাম যে আজকে পনির রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছে। তো ভাই সোনার প্রসাদ প্রণাম করে খেয়ে নিলাম। আর রান্নাটা সত্যি এত অপূর্ব টেস্ট।
হচ্ছে ফ্রিজের এই সবজি রাখার বাক্সটাকে ধুয়ে দিয়েছে, একদম পুরো ক্লিন করে দিয়েছে। তো এখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছে। আর সবজি মানে সবজি একদমই নেই নেই তো শুকিয়েও গেছে।
শুকিয়ে গেছে, এখন শুকাবো।
মা যে কাজ করছে জন্য এটা ইয়ে করতে পারেনি, মানে সবজিগুলো বাবা এনেছে আজকে অল্প সবজি, সেগুলো তুলে এর মধ্যে রাখবে। তো এটা জল ঝরে গেছে।
প্রচণ্ড পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ।
করে একটু ঘোরাফেরা করলাম। তো এইদিকে হচ্ছে আমি এখন বিছানাতে উঠবো, উঠে একটু রেস্ট নিব। মা আমাকে বললো বাবা এসো আমি উঠিয়ে দিই। তো এই যে মা আমাকে এখন উঠিয়ে দেবে। আর বিছানাটা সকালে আমি গুছিয়েছি, মানে বোন বেশিটা গুছিয়ে রেখেছে, আমি শুধু মশারিটা আর আমার পায়ের কাছে যেগুলো থাকে সেগুলো মানে গুছিয়ে তারপরে এই যে ইয়েটা মানে যে পানের মতো ওটা ওটা এই যে সামনে এইভাবে রেখে দিয়েছি। তো মা আমাকে ঘুরিয়ে দিল। এখন হচ্ছে একটু শুয়ে থেকে রেস্ট নিব। বাপরে বাপ, গরমে পুরো একদম মানে নাজেহাল অবস্থা। এত গরম না আমি একদমই সহ্য করতে পারি না। এত গরমটা যে কোন দিন যাবে মানে এখন আমি বসে বসে সেটাই ভাবছি। তো বালিশটা নিয়েছিলাম, তো একটু অসুবিধা লাগছিলো জন্য আবার ঠিক করে নিলাম। তো ওইদিকে হচ্ছে দেখো আমার মায়ের কাজ, চেয়ার টানতে টানতে নিয়ে আসছে। ওখানে আছে ফ্যান। আর বলো না, এই ফ্যানটা না আমাদেরকে ভীষণ জ্বালায়, মানে কি চালালে মানে কাঁপতে কাঁপতে মেঝেতে পড়ে যায়। দড়ি দিয়ে চেয়ারের সঙ্গে বেঁধে রেখেছিলাম।
ফ্যান শুধু পড়েই যায়, ওই জন্য এর সাথে বাঁধে রাখছি। রাতের বেলা ঘুরতে ঘুরতে মাটিতে ঠাস হয়ে পড়ে যায়।
কত কষ্ট করতে হয় দেখো না, গরম পড়ে হুম
দুইবার করে দুইবার করে সারানো হলো, আবার রাতের বেলা ঘুরতে ঘুরতে পড়ে যায়, ওই জন্য চেয়ারের সাথে বেঁধে রাখছি।
পড়ে যায়।
রাত হ্যাঁ, চেয়ার ধরে টানাটানি করতে হয়, আর ওই জন্য আর পড়ে না।
চেয়ার ধরে এখানে ওখানে টানাটানি করা হয়। হুম
এই যে তাও ভয় লাগে।
আমাদের অনেক কিছু ভেবে অনেক কিছু করে সংসারের মেনটেন করতে হয়। এই যে এখানে রেখে দিল, আবার যখন লাগবে তখন আবার এই চেয়ার নিয়েই ফ্যান যাবে। একদম চেয়ারের সঙ্গে ফ্যানকে সেইভাবে আটকে রাখা হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। মা আমাকে বসিয়ে দিল। সাজুগুজু তো আমার মানে আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে মাথায় শ্যাম্পু করেছি, মানে সাড়ে তিনটের মধ্যে স্নান হয়ে গেছে। তো বেরিয়ে একটু রেস্ট নিলাম আর হচ্ছে সাজুগুজু করলাম। তারপরে বোন আসলো, বোন এখন ঘরে বসে আছে, প্রচণ্ড গরম। তো মা সন্ধ্যাবাতি দিয়ে একটু বসে তারপরে ভাই সোনাকে সেবা দেবে। আর আমার এদিকে শ্যাম্পু দিলে মনে হয় আরও গরম বেশি লাগে। বারান্দায় আর যায়নি, কারণ হচ্ছে সন্ধ্যাবেলা বারান্দা না বসে থাকা যায় না। তো এখন হচ্ছে ঠাকুর প্রণাম সেরে আসবো, তারপরে কাজ আছে, একটু কাজ করব, মানে ভিডিওরই এফবিতে মানে ফেসবুকে ভিডিওটা ইয়ে করব। তো এগুলো কাজ আছে, এগুলো কাজ করে তারপরে সন্ধ্যাবেলা টিফিন, মানে একটার পর একটা কাজ থেকেই যায় আর কি। তো যাই হোক, বৃষ্টিটা আজকে সেরকম হয়নি, সকালবেলা এক দু ফোঁটা হলো, তারপর আর বৃষ্টি কোনো নামই নেই। কিন্তু গরমটা মানে এত পড়েছে, গরমের জন্য আর ভালোই লাগছে না। তো মা আবার দেখো ক্লিপ দিয়ে দিয়েছে মাথাতে, এই যে দেখতে পাচ্ছ ক্লিপ দিয়ে দিয়েছে, কারণ যেহেতু শ্যাম্পু দেওয়া চুল তো আর ছেড়ে থাকতে পারি না, শ্যাম্পু দিলে আমার গরমটা বেশি লাগে জানো তো। তেল দিয়ে থাকলে দেখবে আমি প্রত্যেক দিন তেল দিই মাথায়, আর আমার ঘুমেরও একটু সমস্যা আছে, তো সেই জন্য আমি রোজ মাথায় তেল দিই। তো তেল দিলে আমার গরমটা কম লাগে। তো দেখা যাক কখন সময় পাই আর কি তেল দেওয়া। রাত্রে খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করলাম, করে ঘরে চলে আসলাম। আর আজকে না মানে তোমাদের একটা কথা ভাববো, মানে কথা ভাববো না বলবো আমি, ঠিক আছে? মানে কি বলতো, মাথাতে নানান টেনশন তো, মানে এটা বলতে গিয়ে মনে হয় ওটা মাথাতে চিন্তা চলে আসে, তো সেই জন্যই আজকে তোমাদের কাছে একটা কথা মানে জানানোর আছে। সেটা হচ্ছে কি, রোজ সকালবেলা মায়ের আর বোনের মধ্যে মানে এই মানে ঝামেলা লেগেই আছে। সেই ঝামেলাটা কি জানো তো? তার মানে কি, মা অনেক সকালে ওঠে, হ্যাঁ, উঠে বাসি কাজ সারে, স্নান করে, স্নান করে তারপরে ঠাকুর ঘরে ঢুকে ভাইসোনার পুজোর সব কিছু গুছিয়ে নিয়ে ভাইসোনাকে স্নান করিয়ে তারপরে পুজো গুছিয়ে পুজো ভোগ দিয়ে মানে সকালকার ভোগ নিবেদন করে দিয়ে তারপরে মার বেরোতে বেরোতে নটা বেজে যায়, ঠিক আছে? তো এবার কি হয়, মানে কি হয়, মা সকাল থেকে অনেকটা টাইম না খেয়ে থাকে, তো বোন এবার বলে মা তুমি খেয়ে নাও। আর মা বোঝে কি যে মা যদি মানে সকালকার খাবারটা খেতে নেয় তাহলে রান্না বসাতে দেরি হয়ে যাবে, আর রান্না বসাতে দেরি হলে বোনের কাজের জায়গায় যাওয়া দেরি হয়ে যাবে। এবার দেখো, এই কাজের জায়গাটার উপর দিয়ে আমাদের সংসার, আমাদের সংসারে অনেক ঔষধ লাগে, তাও তো মানে আমার বোন যেটা পায় সেটাতে আমাদের সংসার চালানো খুবই প্রবলেম হয়ে যায়। তবু দেখো একটা কথা কি, মানে যতটুকুনি পাওয়া যায় তাই আমাদের একদিক দিয়ে হলেও অনেকটা মানে হেল্প হয় আর কি। তো যাই হোক, তো এদিকে মা ভাবে যে একটু পরে খায়, কিন্তু বোন ভাবে যে মা সকাল থেকে এতটা বেলা অবধি কিছু পেটে পড়ে না, আর হচ্ছে বুঝতে তো পারো সময় মতো খাওয়া দাওয়াটাও দরকার। তো এই নিয়ে মানে প্রায় দিনই সকালবেলা একটা ঝামেলা হয়। মা ভাবছে যে রান্নাবান্না আগে হয়ে যাক তারপরে খাওয়া দাওয়া করবো, তাহলে একটু বসে ধীরে সুস্থে খাওয়া যাবে। আর মানে এইভাবে খেলে খুব তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হয়।
আজকে রাগ করে সেখানে আমি।
হ্যাঁ, তো সেই জন্য আমার বোন কি করে, সবজি বানিয়ে দিয়ে
রান্নাঘরে ঢোকে, রান্নাঘরে ঢুকে মাকে বলে মা তুমি খেয়ে আসো, আমি ততক্ষণ একটা দুটো রান্না, আমাদের মানে বেশি হলে তিন পদ হয় মানে বেশি, আর না হলে দু পদই হয়। আর কোনো মানে কি এই যে যেমন জন্মাষ্টমীতে কিংবা অন্য অন্য মানে কোনো যদি সেরকম ইয়ে থাকে তখন একটু তিন পদ চার পদ হয় আর কি, তা অল্প অল্প করে। তো রান্নায় এখন অল্প যতটা টাইম লাগে বেশিটাও তার থেকে একটু বেশি টাইম লাগবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমাদের রান্নাবান্না করতে হয়। তো সেই জন্য হচ্ছে বোন একটা কিছু করলে মা তাহলে এদিকে খেতে পারবে, এই নিয়ে মানে মা ভাবে বোনকে কাজের জায়গাটা যাওয়া বেশি দরকার তাড়াতাড়ি, আর এদিকে বোন ভাবে যে মায়ের খাওয়াটা বেশি দরকারি তাড়াতাড়ি, এই নিয়ে তো মানে প্রায় দিনই হয়। তা আমি বললাম কি এরকম না করে সবাই সবারটা শুনতে হবে, মায়েরটাও যেমন বোনকে শুনতে হবে, বোনেরটাও মাকে শুনতে হবে, খাবার দাবারটা সময় মতো খেতে হবে। তো এদিকে আমার উঠতে উঠতে হয়ে যায় দেরি, কারণ কি মা বেরিয়ে তারপরে প্রসাদ বের করা, দেখো পুজোর আগেও যেমন কাজ পুজোর পরেও তেমন কাজ, তাই না? এবার রান্না বান্নার আগেও যেমন কাজ, যেমন বানিয়ে নেওয়া, ধুয়ে নেওয়া, তারপরে রান্নার পরেও তোমার কড়াই হাঁড়ি, তারপরে হচ্ছে তোমার থালা বাসন এগুলো বাড়ায়। তার মানে প্রত্যেকটা কাজেরই আগেও যেমন কাজ পরেও তেমন কাজ। আর আসলে কি বলতো, আমাদের সংসারে না যদি আমরা সবাই মিলে কাজ করতে পারতাম তাহলে কাজের ভাগটা কিন্তু একটু হলেও মানে কম হতো। যেহেতু আমি তো কিছুই করতে পারি না, আমি তো কিছুই করতে পারি না, কোনো সাহায্যও করতে পারি না। বোন একটু বসে বসে যেটুকুন করে, এটুকু না করলে যে আমাদের কত অসুবিধে হতো সেটা তোমাদের কি বলবো। আমাদের এমনও ক্ষমতা নেই যে একটা কোনো মানুষ মানে রেখে দিব যে একটু বাসন মেজে দেবে, তারপরে একটু ঘর দুয়ার মুছে দেবে, এগুলো এরকম করাও সম্ভব না, কারণ আমাদের অনেক ঔষধ লাগে। তো মানে লোক রাখলে তাকে যেটা মানে টাকাটা দেবো সেটা দিয়ে আমরা ওষুধ কিনে খেতে পারবো, এই করে করে হয় না। তো নানান মানে সংসারে নানান কাজ, নানান চাপের মধ্যে, নানান পরিস্থিতির মধ্যে আমাদের সবসময় থাকতে হয়। তাই আজকে বললাম যে এরকম বোন তোমাকে রোজ বলছে তুমি খাবার খেতে দেরি করছো, এদিকে তুমি ভাবছো যে রান্নাটা আগে, এই ঝামেলা না করে না এটা একটা মানে ভাবো যে কি করলে এটা সব দিকেই সমান মানে ভালো হবে। তো তোমরা জানিও তো, তোমাদের যদি কোনো এ মানে এটার একটা কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো পাশে থাকার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।